কোনো মৃত ব্যক্তি কিংবা তার পরিবারের জন্য শোক জ্ঞাপন আমরা সকলেই করে থাকি, কিন্তু এই শোক জ্ঞাপন করাকেই যারা পেশা হিসেবে বেছে নিয়েছেন তারাই রুদালি। ভারতের Rajasthan এ নারীদের আছে এক বিচিত্র পেশা। এই পেশাকে কেন্দ্র করে কথাশিল্পী mahaswetadebi র আছে মর্মান্তিক বিখ্যাত উপন্যাস রুদালি। রুদালি অর্থাৎ অর্থের বিনিময় মৃতের বাড়িতে গিয়ে কাঁদা। Rajasthan এ কালো পোশাক পরিহিত একদল নারীকে ঘুরে বেড়াতে দেখা যায়। তাদের প্রধান কাজই হল কেউ মারা গেলে তার উদ্দেশ্যে কাঁদা। বুক ফাটিয়ে মাটি চাপড়ে হৃদয় বিদারক সুর করে কান্নাকাটি করাই তাদের প্রধান কাজ। কাঁদতে কাঁদতে দুচোখ বেয়ে ঝরে পড়ে অশ্রুধারা। তাদের কান্না দেখতে রীতিমতো মানুষের ঢল নামে ওই শোকের বাড়িতে। ভারতের এই পেশাদার সম্প্রদায় রুদালি নামে পরিচিত। সাধারণের কাছে এটি একটি অদ্ভুত পেশা বলে মনে হলেও Rajasthan এ প্রায় কয়েকশো বছর ধরে টিকে রয়েছে এই ঐতিহ্য। রুদালিদের পরনে থাকে কালো পোশাক। মৃত্যুর দূত যমের পছন্দের রং নাকি কালো, তাই মৃত্যুর দূতকে খুশি করতেই কালো রঙের পোশাক পরেন তাঁরা। রুদালিদের ব্যক্তিগত জীবনও অনেকটা তাদের পেশার মতোই। তথাকথিত নিচু বর্ণ থেকে উঠে আসা এই রুদালিদের সমাজে বিয়ে করার অনুমতি নেই, কারণ তাঁরা যদি নিজের পরিবারের মধ্যে সুখের ঠিকানা খুঁজে পায় তাহলে শেষকৃত্যে গিয়ে কাঁদবে কারা? কিন্তু প্রশ্ন আসতে পারে, শোকের পরিবারে অন্য মানুষের কাঁদার কি প্রয়োজন? আসলে সমাজে তথাকথিত উচ্চবর্ণের নারীদের অন্য সম্প্রদায়ের সামনে নিজেদের আবেগ অনুভূতি প্রদর্শনের অনুমতি নেই। তারা বাড়ির আড়ালে থাকতেই অভ্যস্ত, আর তাদের জমানো দুঃখের বহিঃপ্রকাশ ঘটান এই রুদালিরাই। Rajasthan এর রুদালি সম্প্রদায়ের জীবন কাহিনী অবলম্বনে 1993 সালে ভারতে একটি চলচ্চিত্র নির্মিত হয়। ছবির চিত্রনাট্য লিখেছিলেন গুলজার ও কল্পনা লাজমি। পরিচালনা করেন কল্পনা লাজমি। ছবিটিতে মূল চরিত্রে অভিনয় করেন dimple kapadia. এছাড়া ছবিটিতে অভিনয় করেন রাজ বাব্বর, রাখি গুলজার প্রমুখ। সঙ্গীত পরিচালক ছিলেন ভূপেন হাজারিকা। ছবিটি 1993 সালের 18ই জুন মুক্তি পায়। ছবিটি dimple কাপাডিয়াকে যথেষ্ট খ্যাতি এনে দেয়। তিনি এ ছবির সাফল্যেই রূপালী পর্দায় তার আসন পাকাপোক্ত করে নেন। মাটিতে গড়াগড়ি, বুক চাপড়ে বা যত আবেগের সাথেই কান্নাকাটি রুদালিরা করুক না কেন, তাদের মজুরি মেলে নামমাত্র। সেই সাথে শত শত বছরের ঐতিহ্য হিসাবে রুদালিদের জন্য বরাদ্দ থাকে দুটি বাসি রুটি আর একটি কাঁচা পেঁয়াজ।
তবে বর্তমানে কোনো কোনো পরিবার রুদালিদের একবেলা ভাত খেতে দেয় এবং কালো রঙের পরনের একটি কাপড় দান করে। জমিদার শ্রেণী বা উচ্চ বর্ণের মানুষের কাছে রুদালিরা প্রায়শই শোষণ নির্যাতনের শিকার হয়ে থাকেন। রুদালি সম্প্রদায়ের নারীদের অনেকেই উচ্চ বর্ণের ব্যক্তিদের অবৈধ সন্তানের জন্ম দেন। রুদালি নারী যদি কন্যা সন্তানের জন্ম দেন, তবে ওই সন্তানও ভাগ্য বিড়ম্বিত হয়ে থাকে, কারণ ওই কন্যা বড় হবার পর তাকে রুদালি সম্প্রদায়ে যোগ দিতে বাধ্য করা হয়। কিন্তু সময় বদলাচ্ছে, মানুষজন এখন রুদালিদের চাইছে না। তাই শুধু কান্না ছাড়া আর কিছু না জানা এই সম্প্রদায়ের মানুষজন খুব একটা কাজ পাচ্ছে না। এখন কেবল সময়ই জানে আর কতদিন তারা তাদের চোখের জল বিক্রি করতে পারবে।